আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সম্প্রতি এমন কিছু খবর ছড়িয়ে পড়েছে যা অনেক প্রবাসীকে বিভ্রান্ত করছে। আমাদের দেশের প্রায় সব টেলিভিশন চ্যানেল, এমনকি ভারতের অনেক সংবাদ মাধ্যম পর্যন্ত দাবি করছে যে সৌদি সরকার নাকি কাফেল প্রথা বাতিল করে ফেলেছে। অর্থাৎ এখন থেকে নাকি কারো কফিল লাগবে না, নিজেরাই ইকামা নবায়ন করতে পারবেন। কিন্তু ভাই, এই খবরের পেছনের সত্যটা কি জানেন? প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিনই টেলিভিশনে বা সোশ্যাল মিডিয়ায় এমন সংবাদ দেখে যাচ্ছি, সৌদি আরবে পঞ্চাশ বছরের পুরনো কাফেলা প্রথা শেষ, কুফিল সিস্টেম বন্ধ। কিন্তু বাস্তবে সৌদি সরকারের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা এখনও আসেনি। একবার চিন্তা করে দেখুন, সৌদি সরকারের আইন বা নিয়ম পরিবর্তন হলে সেটা কি টেলিভিশনের গুজব থেকে জানতে হবে? না ভাই, তারা নিজেরাই সরকারি মন্ত্রণালয় বা অফিসিয়াল নিউজ পোর্টালের মাধ্যমে ঘোষণা দেয়। সৌদি আরবের বড় বড় উকিলরা, যারা প্রতীকী আইনের আপডেট জনগণকে জানান, তারাও কিন্তু এই বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেননি। তাহলে এই গুজবগুলো আসে কোথা থেকে? আমাদের দেশের কিছু টিভি চ্যানেল আর ভারতের কিছু সংবাদ মাধ্যম যাচাই না করেই এই খবরগুলো প্রচার করছে। তারা বারবার একই খবর ঘুরিয়ে ফিরিয়ে ছড়িয়ে দিচ্ছে, যাতে প্রবাসীরা বিভ্রান্ত হয়, কোম্পানির সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। ফেসবুক খুললেই, ইউটিউবে ঢুকলেই দেখা যায় কুফিল সিস্টেম বাতিল, নিজেই ইকামা করুন, এমন ভিডিও ও পোস্ট ভরে গেছে। অথচ বাস্তবে কুফিল সিস্টেম এখনও বহাল আছে এবং তা শিগগিরই বাতিল হওয়ার কোনো সম্ভাবনাও নেই। যারা নতুন করে সৌদি আরবে এসেছেন বা আসার পরিকল্পনা করছেন, তাদের কাছে অনুরোধ, এইসব গুজবে বিশ্বাস করবেন না। কুফিল ছাড়া সৌদি আরবে থাকা বা কাজ করা অসম্ভব। যদি আপনি ভুল তথ্যের ওপর নির্ভর করে কোম্পানির সঙ্গে মনোমালিন্য করেন, চাকরি হারাতে পারেন, এমনকি দেশে ফেরত যেতে হতে পারে। তাই এই খবর শুনে কেউ যেন হঠাৎ সিদ্ধান্ত না নেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, সত্য খবর সবসময় সৌদি সরকারের অফিসিয়াল সূত্র থেকে আসে, টেলিভিশনের গুজব নয়। তাই যে কোনো খবর শোনার আগে যাচাই করুন, বুঝে সিদ্ধান্ত নিন। যদি মনে হয় ভিডিওটি আপনার মতো আরও প্রবাসী ভাইদের জন্য উপকারী হবে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই সত্যটা জানতে পারে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের এই দূর প্রবাসের পরিবারে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন, যেন পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।